This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ঝাড়গ্রামের লালগড়ে দেখা গেল অজানা জন্তুর পায়ের ছাপ। ঘটনাকে কেন্দ্র করে ফের বাঘের আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার সকালে লালগড় রেঞ্জের ভাউদি বিটের অজানা শুলি গ্রামে বাঘের পায়ের ছাপের মতন এক অজানা জন্তুর পায়ের ছাপ দেখতে পায় গ্রামবাসীরা। বিষয়টি বন দপ্তরকে জানালে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছয় এবং পায়ের ছাপটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, 9 থেকে 10 সেন্টিমিটার লম্বা রয়েছে ওই পায়ের ছাপটি। তবে তা বাঘ না অন্য কোনো জন্তুর তা খতিয়ে দেখছে তারা। তবে বন দপ্তরের প্রাথমিক অনুমান, এটি হুড়ার অথবা বড় জঙ্গল ক্যাটের পায়ের ছাপ হলেও হতে পারে। উল্লেখ্য, 2018 সালে লালগড়ের এই এলাকায় বাঘের আতঙ্ক ছড়ায়। 2018 সালের মার্চ মাসে মেলখেরিয়ার জঙ্গলে প্রথমবার বাঘের পায়ের ছাপ মিলেছিল। পরে বন দপ্তরের ক্যামেরায় ধরা পড়েছিল রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু সেই বাঘটিকে বশে আনা দুঃসাধ্য হয়ে উঠেছিল। কয়েক মাস পর মেদিনীপুরের চান্দ্রা জঙ্গলে সেটির মৃতদেহ উদ্ধার হয়। যদিও মৃত্যুর কারণ আজও ধোঁয়াশা, শিকারীদের ফাঁদে পড়ে যে মৃত্যু হয়েছিল সেই সন্দেহ প্রবল। তারপর গত বছর বেলপাহাড়িতে বাঘের আতঙ্ক দেখা দেয়। তবে বন দপ্তর সেই বাঘটিকে খাঁচাবন্দি করতে সক্ষম হয়েছিল। ফের একবার লালগড়ে অজানা জন্তুর পায়ের ছাপ দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
আমাদের আজনাশুলিতে ভাউদি বিট লালগড় রেঞ্জ এক অজানা বাঘের ছাপ আমরা পেয়েছি।
জন্তুর পায়ের ছাপ দেখা গেছে।
পায়ের ছাপ দেখা গেছে। বাঘটি একটা মানে ড্রেন লাফ মেরেছে, প্রায় আমরা নেমে ফেলাম প্রায় 13 ফুট মতন লাফ মেরেছে। মানে আমাদের বিটবাবু কিংবা আরও আমাদের যারা রেঞ্জ অফিস রেঞ্জ থেকে এসেছিলো লোক, তারা বিবেচনা নাপানাপি করে বললো যে অরিজিনাল এটা হয়তো চিতাবাঘ হতে পারে কিংবা বাঘ হতে পারে।
না হয় বাঘ হতে পারে। আমরা গ্রামবাসী
যাই হোক, এই আমাদের গ্রামবাসী এখন আমরা খুব আতঙ্কে আছি। আমরা তো জঙ্গল ধারে বাসী, আমাদের খুব জঙ্গলের উপরেই মানে জীবিকা আমাদের। আমাদের তো মানে জঙ্গলে ধরো গরু ছাগল সব কিছু আমাদের লিখতে হয়। এমনিতে হাতির তো তাণ্ডব আছেই। এবার হাতির তাণ্ডবের মধ্যে আমাদের এখানে অজানা একটা জন্তু, যেহেতু আমাদের পায়ের ছাপ মিলেছে, গ্রামবাসী সবাই খুব আতঙ্কে আছে। যাতে আমরা এই মোটামুটি ডিএফওদের কাছে কিংবা রেঞ্জারদের কাছে আমরা আবেদন করছি যাতে জন্তুটিকে আমাদের সরানো যায় কিংবা মানে কিছু ব্যবস্থা পায়।
নেওয়া যায়। কী নাম তোমার?
আমার নাম হচ্ছে মনোজ মাহাতো।
দুর্গোৎসবের আগে সামাজিক উদ্যোগ নিল কেশিয়ারির কলাবনী দুর্গোৎসব কমিটি। ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজন মেটাতে কমিটির উদ্যোগে বৃহস্পতিবার হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি ব্লকের কলাবনীতে কলাবনী দুর্গোৎসব কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন। মূলত মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে এই উদ্যোগ কমিটির। আগামী দিনের একাধিক সামাজিক কাজ করার অঙ্গীকার করেন ক্লাবের সদস্যরা। শিবিরে উপস্থিত হলেন কেশিয়ারি থানার আইসি বিশ্বজিৎ হালদার সহ বিশিষ্টজনেরা।
এটা আমাদের কলাবনী দুর্গোৎসব ক্লাবের পরিচালনায় আমাদের এটা প্রথম বৎসর ক্লাবের সবার যৌথ উদ্যোগে প্রশাসনের সহযোগিতায় আমরা প্রথম বৎসর এটা ব্লাড ক্যাম্প এবং একটা চক্ষু শিবিরের আয়োজন করেছি।
কতজন এই শিবিরে রক্ত দিয়েছেন?
আশা করি 50 টার্গেট আমরা রেখেছি, তারপর শেষ হলে এটা বোঝা যাবে কত হয়।
আর কি কি সামাজিক কাজকর্ম করে?
এবং সামাজিক কাজকর্ম বলতে আমাদের পঞ্চমী থেকে শিশুদের বস্ত্র, গরিব দুস্থদের দানের একটা ব্যবস্থা রেখেছি, কিছু বৃক্ষ চারা দেওয়ার একটা ব্যবস্থাপনা রেখেছি এবং বিনামূল্যে চক্ষু ডাক্তারের ব্যবস্থা রেখেছি। এবং তারপর আস্তে ধীরে চিন্তা ভাবনা হবে আর কিছু করা যায় কিনা, ক্লাবের সবার আয়োজনে আলোচনা করে আর কি।
পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে পথে নামল এসইউসিআই কমিউনিস্ট দল এবং তাদের ছাত্র সংগঠন AIDSO। প্রতিবাদ বিক্ষোভে অবরোধে সামিল হলেন সংগঠনের সদস্যরা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় সুপার স্পেশালিটি হাসপাতালের স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে। ঘটনায় উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। অভিযোগ, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ফেসিলিটি ম্যানেজার প্রভাব খাটিয়ে স্বাস্থ্যকর্মীদের ধর্ষণ, মানসিক নির্যাতন করত জাহির আব্বাস খান। যদিও তাকে পাঁশকুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে। তবে আরজি করের পরে পাঁশকুড়া হাসপাতালের এমন ঘটনায় আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মনে। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে 12 ঘন্টা ধর্মঘটের ডাক দেওয়া হয়। সকাল থেকে ধর্মঘটের সমর্থনে ময়দানে নেমেছে এসইউসিআই কর্মীর সমর্থকেরা। দোষী ব্যক্তির কঠোর শাস্তির দাবি সহ এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, এমন দাবি নিয়ে 12 ঘন্টার ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই। পাঁশকুড়ার বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি তারা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধে সামিল হয়। বেলা বাড়ার সাথে সাথে উত্তেজনার প্রভাব রয়েছে পাঁশকুড়া এলাকা জুড়ে। তবে পরিস্থিতি স্বাভাবিক রাখতে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে গত 14ই সেপ্টেম্বর যে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ অত্যাচার, জাহির আব্বাস নামে এক ফেসিলিটি ম্যানেজার বিগত দিনেও সেইভাবে অত্যাচার নামিয়ে এসেছিল। এই ঘটনার প্রতিবাদে এবং গোটা পাঁশকুড়া ব্লকে গত 18ই মে থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত পরপর 4টি ঘটনা, ছাত্র ছাত্রী এবং স্বাস্থ্যকর্মীর উপর যে থ্রেট কালচার, মানসিক অত্যাচার, এই সমস্ত ঘটনার প্রতিবাদে এই ব্লক জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং সারা জেলা জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে পাঁশকুড়াতে সমস্ত জায়গায়, বিশেষ করে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আমরা আজকে অবরোধ করেছি। আমরা পুরনো পাঁশকুড়া বাজারে সেখানেও আমাদের বিক্ষোভ চলছে। এখানে হসপিটাল, পিতপুরে হসপিটালের গেটে, সুপার স্পেশালিস্ট হসপিটালের গেটে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি এবং পিতপুর বাস স্ট্যান্ডে আমরা প্রতীকী পদ অবরোধ করেছিলাম। আমরা মনে করি মানুষ যেভাবে এই ধর্মঘটকে সফল করেছেন, সমর্থন জানিয়েছেন, আমরা জনগণকে অভিনন্দন জানাই।
সমবায় নির্বাচনে ধরাশায়ী বিজেপি। পটাশপুর ২ নম্বর ব্লকের চকভোগী ক্ষেত্রপাল কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে সবকটি আসন দখল করল তৃণমূল। কার্যত শূন্য হাতে ফিরতে হলো বিজেপিকে। ১১ আসনের এই সমবায়ের মোট ভোটার সংখ্যা ছিল ৩৯৮ জন। ভোটারদের ব্যাপক সমর্থন নিয়ে তৃণমূল প্রার্থীরা একতরফা জয় ছিনিয়ে নেয়। মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বরুণ কুমার গিরি নেতৃত্বে লড়াইয়ে নামে ঘাসফুল শিবির। তার কৌশল সংগঠনের জোরে তৃণমূল প্রার্থীরা বিরোধীদের কোণঠাসা করে বিপুল ব্যবধানে জয় ছিনিয়ে নেয়। ফলাফল ঘোষণা হতেই সবুজ আবির উড়িয়ে উৎসবের মেজাজে মাতেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। জয়ী প্রার্থীদের উত্তরীয় এবং মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা জানান মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বরুণ কুমার গিরি এবং জয়ী প্রার্থী কৃষ্ণেন্দু সন বিগ্রহী।
আমাদের এখানে 398 ভোটার ছিল আর আমাদের এখানে ক্যান্ডিডেট ছিল 11 জন। তো আমরা 11 জন দলীয় প্রতীকে আমাদের জয়লাভ করেছে। বিরোধীরা এখানে কেউ নমিনেশন করেনি। তো আজকে তার ভোটের দিন ছিল, তো মোটামুটি হয়েছে। তবে আমি এইটুকু বলবো সবাইকে যে যারা নতুনরা এসেছেন, পুরাতনরাও আছে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে সমিতির যাতে ডেভেলপ হয়, মানুষের যাতে ডেভেলপ হয়, সমবায়ের যাতে উন্নতি হয়, সেদিকে আমাদের সবাইকে নজর রাখতে হবে। এবং আগামী দিনে যাতে আরও সমিতি ভালোভাবে এই চকভোগী ক্ষেত্রপাল সমবায় সমিতি যাতে আরও এই 12 নম্বরের 6খানা সমিতির মধ্যে 1 নম্বরে থাকে, তার চেষ্টা হয় সমিতিকে এগিয়ে যেতে হবে।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন SS মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O।
এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক, চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এসএস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন। আর ভুবনেশ্বর যেতে হবে না, এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এসএস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
85 বছরের ঐতিহ্যে উজ্জ্বল জবদা এরাবার সর্বজনীন দুর্গোৎসব। অতীতের গ্রামীণ সরলতা স্মৃতি ও বর্তমানের আধুনিকতায় এই পুজো হয়ে উঠেছে ভবিষ্যৎ প্রজন্মের অনন্য অনুপ্রেরণা। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত জবদা এরাবার সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর উদযাপন করছে তাদের 85তম বর্ষে দুর্গাপুজো। দীর্ঘ 8 দশকেরও বেশি সময় ধরে এই পুজো আজ গ্রাম বাংলার এক অমূল্য ঐতিহ্যে পরিণত হয়েছে। শুরুর দিকে যখন গ্রামাঞ্চলে দুর্গোৎসবের কোনো বড় আয়োজন ছিল না, তখন গ্রামের কিছু ধর্মপ্রাণ মানুষ একত্রিত হয়ে এই পুজোর সূচনা করেন। প্রথম দিকে হেরিকেন লাইটের ক্ষীণ আলোয় বাঁশের বেড়া আর সাধারণ সাজসজ্জার মধ্য দিয়ে সম্পন্ন হতো পুজো। সেই সব এখন অতীতের স্মৃতি। সময়ের সাথে বদলেছে পুজোর রূপ, আলোকসজ্জা, মণ্ডপ, প্রতিমা নির্মাণ সবই এখন আধুনিকতার ছোঁয়ায় ভরপুর। তবে যা বদলায়নি তা হলো এই উৎসবের ঐতিহ্য, সামাজিক মিলন মেলার আবহ। এই পুজোকে ঘিরে প্রতি বছর বসে মেলা। দূর দূরান্ত থেকে মানুষ আসেন পরিবার নিয়ে। নানা রকমের দোকান, খেলনা, খাবারের আসর, নাগরদোলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান মেলাকে পরিণত করে উৎসবের রূপকথায়। পার্শ্ববর্তী 5 থেকে 6টি গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভিড় জমান এখানে। শুধু ধর্মীয় আচার নয়, এই পুজো এখন হয়ে উঠেছে সামাজিক সম্প্রীতির প্রতীক, যেখানে সকল বয়সের মানুষ আনন্দ ভাগাভাগি করে নেন। গ্রামের প্রবীণ মানুষদের মতে এই পুজো গ্রামবাসীর ঐক্যবদ্ধ প্রচেষ্টা ও আন্তরিকতার প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্মে সেই আবেগই ছড়িয়ে পড়েছে। তাই আজও এত বছর পর এই পুজো একই উচ্ছ্বাসে পালন করা হচ্ছে। এবছরও মণ্ডপ সজ্জা থেকে প্রতিমার রূপায়ণ সবকিছুতেই আনা হচ্ছে নতুনত্ব, যাতে দর্শনার্থীরা মুগ্ধ হন। অতীতের সরলতার স্মৃতি আর বর্তমানের আধুনিক আয়োজন মিলিয়ে জবদা এরাবার সার্বজনীন দুর্গোৎসব আজ একদিকে যেমন ইতিহাসের সাক্ষী, তেমনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণা।
এই পুজো আমরা হ্যাঁ, মানে অন্যান্য জায়গায় যেরকম পুজো হয়, যে পুজোটা হচ্ছে বিভিন্ন রকম সামাজিকভাবে তারা করে না, কিন্তু আমাদের এখানে প্রত্যেকে যে ব্রতী থাকে, মানে গ্রামে যে পুজোটা সেটা হচ্ছে তামসিক পূজা বলে, কিন্তু আমরা এটা কলপি পূজার মতো পুজো করি। আমাদের মানে সমস্ত যজ্ঞ থেকে আহুতি থেকে পুষ্পাঞ্জলি প্রায় 3000-এর মতো পুষ্পাঞ্জলি এখানে দিয়ে থাকে পুরো জায়গাটা। এটা হচ্ছে পাঁচবার, এই জায়গাটি পাঁচবার হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এবং সন্ধ্যা আরতিতে যে যারা ব্রতী থাকেন তারা সারা রাত ধরে বসে থাকে। আর অনেকে মানসিক করেছিল তা মায়ের কাছে, তারা প্রায় প্রতিফলিত হয়েছে। এবছর আবার একজনের মানসিক হয়েছিল, সে জাহাজের চাকরি পেয়েছে, সে প্রতিমা দাতা দিয়েছে। মানে এই যে প্রতিমাটা হচ্ছে দিলীপ নন্দ গোস্বামী, পিতা বরেন্দ্রনাথ গোস্বামী।
মানে এই পুজোর যেটা বিশেষত্ব বলছেন যে মানসিক করলেই।
উনি বিশেষত্ব মানে মা প্রায় জাগ্রত বলতে গেলে, যে ওই 5 দিন প্রায় জাগ্রত থাকে। আর আমাদের এখানটা খুব নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো করি। আর আমাদের গ্রামের হচ্ছে পুরোহিত মহাশয় থাকেন, তারা সে খুব নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো করে। এই কালী পুজো, দুর্গা পুজো, এই স্বপন মিশ্র।
কত কত বছরে পড়লো আপনাদের পুজো?
এই পুজো হচ্ছে 84তম বর্ষ, মানে 84 বছর পড়ছে আর কি।
মানে এই প্রাচীন পুজো কি কারণে শুরু হয়েছিল এই গ্রামে?
এই গ্রামে তখন একটা মহামারী হয়েছিল, তখন পূর্বপুরুষরা বলেছিল যে মা দুর্গার পূজা করলে এখানে আমরা মানে সুস্থভাবে সবাই ভালোভাবে দেখি। সেই মহামারী হওয়ার পরে খোল কীর্তন, মানে এখানে রাসমঞ্চের খোল কীর্তন হয়, রাসমঞ্চ স্থাপিত হয় এবং দুর্গাপূজা স্থাপিত হয়। মানে মায়ের কৃপায় আমাদের এই যে করোনা পর্যায়ে হয়ে গেল, কিন্তু এখানে আমাদের কারোর বাড়িতে একটাও করোনা হয়নি। আর কেবিন নাইনের ক্ষেত্রে বিভিন্ন গ্রামে হয়েছে, আমাদের গ্রামে যারা বাইরেও ছিল তাদেরও কারোর হয়নি। এটা একটা মায়ের আশীর্বাদ আছে, এই রাসমঞ্চে মদন মোহনেরও আশীর্বাদ রয়েছে, আমরা মাকে আশীর্বাদ করি। আর আমি ধরো 63 বছর এই পুজোর 41 বছরের মধ্যে আমরা 10 টাকা চাঁদা থেকে আমরা পুজো করি। জবদা এড়াবার দুটো গ্রাম, 450 পরিবার, তারা এটা সবাই ব্রতী থাকে।
অভিনব উপায়ে মেয়ের দশম জন্মদিন পালন করলেন গোপীবল্লভপুর জগন্নাথপুর গ্রামের বাসিন্দা খোদ্দা দম্পতি। জগন্নাথপুর গ্রামের বাসিন্দা অভিজিৎ খোদ্দা ও তার স্ত্রী মধুমিতা খোদ্দা তাদের মেয়ে অঙ্কুরের দশম জন্মদিনের আনন্দ মেয়ের স্কুলের বন্ধু বান্ধবদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য স্কুলে তিথি ভোজনের ব্যবস্থা করলেন। বৃহস্পতিবার খোদ্দা দম্পতির উদ্যোগে গোপীবল্লভপুর পূর্ব চক্রের অন্তর্গত ভট্ট গোপালপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের পাতে দেওয়া হলো বাড়তি পুষ্টিগুণ সম্পন্ন খাবার। প্রতিদিনের মিড ডে মিলের বাইরে এদিন সমস্ত ছাত্রছাত্রীদের পাতে মাংস, মিষ্টি, পাঁপড় ও সবজি ভাতের ব্যবস্থা করা হয়। এদিন অঙ্কুরের পাশাপাশি এই সেপ্টেম্বর মাসে ভট্টগোপালপুর প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীর জন্মদিন রয়েছে তাদের সবার জন্মমাস পালন করলেন শিক্ষক শিক্ষিকারা। এদিন প্রধান শিক্ষক বিশ্বজিৎ মহাপাত্র সহ শিক্ষক গোপালচন্দ্র প্রধান এবং শিক্ষিকা স্বাগতা দাস ছাত্রছাত্রীদের জন্মমাস উপলক্ষে সবাইকে নিয়ে কেক কেটে দিনটি উদযাপন করেন।
দিন তো এমনি প্রতি বছরই হয় বাড়িতে, এবছর জাস্ট ওর বন্ধুদের সঙ্গে যেন একটু পালনটা করা যায় আর কি, সবাইকে যেন একটু খাওয়াতে পারি তার জন্য। আর সবাইকে তো বাড়িতে ডেকে নিয়ে একটু অনেকটা অসুবিধাও হয়, তার জন্য স্কুলে আর কি।
ও, আপনার নাম?
আমার নাম অভিজিৎ পোদ্দার, অঙ্কুরি পোদ্দার।
আপনার মেয়ের নাম কি?
ভট্টগোপালপুর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি মাসে যত ছাত্রছাত্রী আমরা দেখি তাদের সেই মাসে জন্ম, তাদের আমরা জন্মমাস দিন তো পালন করতে পারবো না, তাই সেই মাসে একটা ডেট দেখে আমরা জন্মমাস পালন করি। এটা
মিড ডে মিলের যে বিশেষ আয়োজন থাকছে, এটা কিসের জন্য?
মিড ডে মিলের বিশেষ আয়োজন আমরা আগে বিদ্যালয় থেকেই করতাম। এবারে আমাদের এখানেরই 4 ক্লাসের ছাত্রী অঙ্কুরি বলে পড়ে, তার বাবা অভিজিৎ খোদ্দার আমাদের এই মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাটা উনিই করেছেন।
মানে এটা কিসে, আপনারা কি বলছেন এটাকে?
এটাকে আমরা তো জন্ম মাসের সঙ্গে একটা আনন্দ ভোজন করি, তাই উনি যেহেতু গার্জিয়ান হয়ে করেছেন, এটাকে আমরা তিথি ভোজন, মানে জন্ম মাস তার সঙ্গে তিথি ভোজন।
হ্যাঁ, ঠিক আছে, কী কী থাকছে বাচ্চাদের এতে?
আজকে আমাদের মধ্যাহ্ন ভোজনের মেনুতে থাকছে ভাত, তারপরে আমাদের ডাল রয়েছে, মিক্স ভেজ একটা রয়েছে, তারপরে আমাদের চিকেন মুরগির মাংস রয়েছে, তার সঙ্গে মিষ্টান্ন এবং শেষে পাঁপড় এবং চাটনি।
রেজিস্ট্রেশন পাওয়ার পর বৃহস্পতিবার কাঁথি নবনির্মিত অফিস ঘরে হল পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির সাধারণ সভা। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সভাধিপতি তথা পটাশপুর উত্তম বারিক, প্রাক্তন মন্ত্রী তথা হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর সহ অন্যান্যরা। পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির সাধারণ মৎস্যজীবীদের ভোটে সভাপতি হিসেবে নিযুক্ত হন কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেল। সম্পাদক হিসেবে নিযুক্ত হন অজয় সাহু। প্রত্যেক ব্লক থেকে একজন করে মৎস্যজীবী কনভেনার গঠন করা হয়। পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতিতে বিধায়ক উত্তম বারিক ও প্রাক্তন মন্ত্রী জ্যোতির্ময় করকে উপদেষ্টা কমিটি রাখা হয়। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সভাধিপতি তথা পটাশপুরের উত্তম বারিক বলেন, এই কমিটি সামনে ৩ বছর সত্যতার সাথে মৎস্যজীবী উন্নয়নের জন্য কাজ করবে। আগামী পুজোর পর বড় মাপের সভা আয়োজন করা হচ্ছে। উত্তমবাবু জানান, মৎস্যজীবীদের স্বার্থ রক্ষার জন্য কি করতে হবে সেদিন সভাতে আমরা ঘোষণা করব। উপযুক্ত মৎস্যজীবী সরকারি সঠিক পরিষেবা পায় তাও দেখতে হবে। কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তথা নবনিযুক্ত পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিন সোহেল বলেন, মৎস্যজীবীর সুবিধার জন্য প্রত্যেকে আইডি কার্ড করে দেওয়া হবে। এখনো মৎস্যজীবী রয়েছেন, কিন্তু তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প পাচ্ছেন না। দ্রুত প্রকল্পের আওতায় আসেন, তার জন্য সব রকমের চেষ্টা করব।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতি জেলায় যে নতুন সমিতি হলো, আমাদের আপনারা জানেন যে এই সমিতির মধ্য দিয়ে প্রতিটি ব্লকে আমাদের সরকারের প্রকল্পকে নিশ্চিতভাবে আমাদের এগিয়ে নিয়ে যাওয়া, মৎস্যজীবীরা যাতে একদম গ্রাসরুট অবধি যাতে মৎস্যজীবীরা নিশ্চিতভাবে সংস্থার পক্ষ থেকে নিশ্চিতভাবে যারা যাতে পরিষেবা পায়, এটুকুই আমাদের লক্ষ্য।
আজকে কাঁথি নৌকাপুরি মৎস্য উন্নয়ন সমিতির পক্ষ থেকে আজকে পূর্ব মেদিনীপুর জেলার মৎস্যজীবী সমিতি বিষয়ে আলাপ আলোচনা করার জন্য সাধারণ সভা ডাক দেওয়া হয়েছিল। তাতে পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য সমবায় সমিতি আমরা যেটা করেছি তার রেজিস্ট্রেশন পেয়েছি এবং আজকে তার কর্মকর্তা নির্ধারিত হল সাধারণ সভার মাধ্যমে।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542। আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও